আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা ধর্মগ্রন্থই তার অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে সত্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট যুক্তিও রয়েছে আমার প্রশ্ন হলো আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিকভাবে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্মগ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষভাবে ভাবে কোন কোনটাকে সঠিক বলে মেনে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের আমাদের ভাই আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই তার কাছে উপস্থাপন করবার জন্য এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ রবুল্লা আলমীর প্রত্যেকটা মানুষকে সূত্রে আল্লাহর ভাষায় আল্লাহ নবী সাল্লা সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা ব্যক্ত করেছেন ব্যক্ত হয়েছে যে কুল্ল মৌলুদ আল আল ফিতরা প্রতিটি মানুষ জন্ম সূত্রে ইমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই স্রষ্টা সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকেই সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণা এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে তার বাবা মার সম্পর্কে আল্লাহ তারা আল্লাহাম বলেছেন মানুষ যে বিভিন্ন ধর্মে অনুসারী হয় এটা তার পরিবার থেকে যে দীক্ষা পায় পরিবার থাকে যেদিকে গাইড করে সে সেদিকে যায় বাকি জন্মসূত্রে সে আল্লাহ বা সৃষ্টিকর্তা যে একজন আছেন সে এক সত্তার প্রতি বিশ্বাসী হয়েই জন্মগ্রহণ করে তারপরে সে ডাইভার্ট হয়ে যায় পারিবারিক ভাবে আহ যে গাইডেন্স পায় সে গাইডেন্স আলো এখন আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনি যখন দেখবেন যে একাধিক ধর্ম গ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমরা যদি কেউ অন্য ধর্মকে জানার চেষ্টা করি বিশেষ করে আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরো যারা অন্যান্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন নির্মোহ ভাবে তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে ইসলামকে স্টাডি করেন কোরআনকে তারা পাঠ করেন এবং পড়েন আমার বিশ্বাস একটা সময়ে তারা ইসলামের সত্যতাকে খুব সহজে খুব স্বাভাবিকভাবে উপলব্ধি করতে পারবেন যেহেতু তিনি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন অতএব সৃষ্টিকর্তার কাছে তার আকুতি থাকা উচিত প্রার্থনা থাকা উচিত হে মহান সৃষ্টিকর্তা আপনি আমাকে গাইড করেন এবং নিজের বিবেক বুদ্ধি সবগুলোকে উন্মুক্তভাবে তিনি ব্যবহার করে তিনি কোরআনকে আল্লাহর দিনকে তিনি বোঝার চেষ্টা করা দরকার এটা যে কোনো ধরনের মানুষের জন্য প্রযোজ্য যে আপনি পারিবারিকভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রপ্ত করেন বুঝেন অন্য ধর্ম ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মোহভাবে একটু পড়ার চেষ্টা করবেন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি এক সময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ দান করতেন দুই হাজার নয় দশ এই সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডিতে তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধহয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখালে ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান ছিলেন পাওয়ারফুল পলিটিশিয়ান ছিলেন তিনি কোরআন এবং নবী করিম সাল্লামের সিরাজ এটাকে অধ্যয়ন করে একটা উনি অধ্যয়ন করেছিলেন মুসলমানদের দূর করার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা পর্যায়ে ইসলাম গ্রহণ করেছেন অতএব আমি আমার এই প্রশ্নকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মন নিয়ে কোরআনে কারিমটা একটু পড়ুন এবং প্রেমী সাল্লাহ পুরো জীবনটা একবার পড়ুন আপনি এটা পড়া পর মুক্ত মনে পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের যে দিন আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আনিত ধর্ম এবং একমাত্র সত্য ধর্ম এবং ইন্দার দিন আইন আল্লাহ ইসলাম এই আয়াতের মর্ম আপনি উপলব্ধি করতে পারেন যদি কোরআনটা আপনি নির্মভাবে পড়েন এবং নবিসের সিরাজটা আপনি পাঠ করেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়তের পথে পরিচালিত আর তফিক দান করুন অনেক সময় বিশ্ববিদ্যালয়ের বাস থাকার কারণে বাসে থাকার কারণে মাগরিবের নামাজ মিস হয়ে যায় বিষয়টি এমন নামাজ পড়তে গেলে বাস চলে যাবে কিংবা বাসে সবাই মানবে না পরবর্তী বাসের জন্য বসে থাকলে বাসায় যেতে দেরি হয়ে যাবে মানে আশুলিয়া থেকে নারায়ণগঞ্জ আবার পরের দিন সকালে ক্লাস থাকে ফজর পড়েই রওনা দিতে হয় এমন সময় মাগরিবের নামাজ কি বসে আদায় করা যাবে আ দেখুন মুসলমানের কাছে নামাজ কাতে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় না নামাজ হলো মুসলমানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিধান নামাজের জন্য যদি আপনি একটু দেরি করে যাওয়া লাগে একটু পরের বাসে যেতে হয় এক ঘন্টা পরের বাসে পৌঁছেন তাহলে তাই করতে হবে প্রয়োজনে আপনি বাস থামিয়ে পথে নেমে যেতে হবে যদি টাইম চলে যায় কারণinna salata kana 'ala al-mu'mineena kitaban mawqutan নির্দিষ্ট সময়ে নামাজ পড়তে হবে বিরাতি নেমে নামাজ পড়ে নেবেন এরপর আপনি প্রয়োজনে নিজের গাড়ির টাকা দিয়ে অন্য বাসে যাবেন যদি এগুলোর কোনোটাই আপনার জন্য সম্ভব না হয় উঁচু করে বাসে উঠবেন যে পাগিবে নামাজ পথে আপনার সময় চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে তাহলে বাসের মধ্যে আপনি যেভাবে সম্ভব দাঁড়িয়ে নামাজ পথ কিছু করার চেষ্টা করবেন যদি কেবলার দিকে যায় তাহলে ওই দিকে ফিরে যদি উল্টা দিকে যায় তাহলে সেদিকে ফিরে আর যদি অন্য কোনো দিকে যায় তাহলে কোনোভাবে মোড় করিয়ে দাঁড়ানোর সুযোগ বের করার চেষ্টা করবেন আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে যে বাসে আছি দূরপাল্লার বাসে ফজরের নামাজের টাইম যায় যায় এবং বাস ড্রাইভার কোনোভাবে থামাবেন না বহু কষ্টে অজু করে গায়ের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়েছি কখনো পড়ে যেতে লেলে আমি সিট ধরে এসে নামাজের কাজ শেষ করেছি তারপর নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ ইমানদারের জীবনে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাই সেজন্য আপনাকে নামাজ পড়তেই হবে এটা নো কম্প্রোমাইজের মতো একটা বিষয় আপনার জীবন মরণের একটা ব্যাপার আপনি অন্য সব কিছুতে ছাড় দিতে পারেন কিন্তু টাইম মত নামাজ পড়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই যদি আপনি কোনো বাহনে থাকেন নামার মতো কোনো পরিবেশ না থাকে নামলে ভয়াবহ বিপদ হতে পারে এরকম কোনো পরিবেশে থাকেন তাহলে ওজু থাকলে সিটে বসে নামাজ পড়ে নেবেন পরবর্তীতে অনেক ইমামদের মধ্যে সেই নামাজটা আপনাকে দৌড়ায় নিতে হবে কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে এখানে কোনো প্রকার ছাড় কিংবা মাফ নাই

মতো সুযোগ থাকে প্যারেন্টসের সহযোগিতা থাকে তাহলে ইসলাম সেটা সম্পূর্ণ জায়গা আছে না যায় কোনো কাজ নয় বেকার অবস্থায় প্রেম বা অবৈধ ভালোবাসা সম্পর্ক হয় হয় না শুধু হয় না এই প্রেম ভালো তথা কথিত প্রেম ভালোবাসা না মা নামের এই দুই নাম্বার এটা বেকারটা বেশি করে কি বলেন যত বেকার আছে এখনো কর্মজীবনে ঢুকে নাই আপনি দেখবেন তথাকথিত ভালোবাসার নামে বিবাহ বৈবাহিক সম্পর্ক সবচেয়ে বেশি করে এরা কারণ কাজ নাই শয়তান তার মাথায় একটা আকাশ ঢুকাই দেয় এবং তাকে বিপদ না উঠে নিয়ে যায় তো বেকার অবস্থা যদি খারাপ কাজ করা যায় ভালো কাজ কেন করা যাবে অবশ্যই করা যাবে তবে স্ত্রীর ভরণ পোষণের দায় দায়িত্ব অবশ্যই আপনাকে বা আপনার প্যারেন্টস নিতে হবে আপনি মুখস্থ শুধু করে ফেললেন কারো দায়িত্ব নেওয়ার মতো আর্থিক ক্যাপাবিলিটি থাকবে না এটা কিন্তু জায়েজ নয় তো দৃষ্টিকে সংযত রাখার জন্য বিবাহ করার যেমন কার্যকর উপায় রয়েছে এর যেরকম উপকারিতা রয়েছে ঠিক একইভাবে আপনি যে পরিবেশে আছেন সেখানে প্রতিনিয়ত আত্মজিজ্ঞাসার মুখোমুখি করা নিজেকে যে আমি কতটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি নিয়ন্ত্রণ করতে পারাটাই সার্থকতা আর যা ইচ্ছা তা যেখানে তা আসলে দেখে ফেললাম এটার মধ্যে কোনো সার্থকতা নেই আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে